বান্দাদের দিকে তাকায় দেখো আল্লাহ। আয় আল্লাহ, এই রোদের ভিতর আল্লাহ ফ্যানের নিচে থাকার কথা ছিল, আয় আল্লাহ ফ্যানের নিচে থেকেও ঠান্ডা হওয়া যায় না। আয় আল্লাহ দেখো এই মজলিসে আল্লাহ, আয় আল্লাহ এই ফাঁকা মাঠের মধ্যে রোদ্রের মধ্যে আয় আল্লাহ বড় বড় ঢিলার মধ্যে বসে আল্লাহ তোমার কাছে তওবা করতেছে আল্লাহ। আয় আল্লাহ তুমি দাড়ি পাকা মুসল্লিদের দোয়া তো ফিরাই দিতে পারো না আল্লাহ। আয় আল্লাহ দাড়ি পাকা মুসল্লিদের তওবা তো তুমি ফিরাই দিতে পারো না আল্লাহ। আয় আল্লাহ মাসুম বেগানা মাদ্রাসার ছাত্ররা হাত তুলেছে আল্লাহ। আয় আল্লাহ যারা সদা সর্বদা তোমার কোরআন তেলাওয়াত করে, আয় আল্লাহ যাদের জবান দিয়ে তোমার কোরআনে পাক তেলাওয়াত হয়, আয় আল্লাহ তোমার কালামে পাক তেলাওয়াত হয় আল্লাহ। আল্লাহ মাসুম বাচ্চাদের দিকে তাকায় দেখো আল্লাহ, ঘেমে গেছে, তাদের শরীর দিয়ে পানি বের হইতেছে আল্লাহ। আয় আল্লাহ তোমার শরীর দিয়ে ঘাম বের হইতেছে আল্লাহ। আয় আল্লাহ কত কষ্ট করতেছে আল্লাহ। আয় আল্লাহ মাসুম তালিবুল ইলমদের দিকে তাকাও, আয় আল্লাহ এই বৃদ্ধ মুসল্লিদের দিকে তাকাও। হে আল্লাহ বাড়ি থাকার কথা ছিল আল্লাহ। আয় আল্লাহ যখনই এলান হয়েছে নামাজ হবে, আয় আল্লাহ বাড়ি ঘর ছেড়ে আল্লাহ কাজকর্ম ছেড়ে আয় আল্লাহ এই মাঠের মধ্যে সবাই চলে এসেছে আল্লাহ। আয় আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও, আমাদের ইস্তেগফারকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার নাফরমান বান্দাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তোমার অবুঝ অধম বান্দাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তোমার বান্দারা তো ভুল করে আল্লাহ। আয় আল্লাহ তুমি তো ক্ষমা করতে ভালোবাসো আল্লাহ। আয় আল্লাহ তোমার বান্দারা তো গুনাহ করতে ভালোবাসে আল্লাহ। আয় আল্লাহ তুমি তো মাফ করতে ভালোবাসো আল্লাহ। আয় আল্লাহ আমরা গুনাহ করেছি, আমরা স্বীকার করতেছি আল্লাহ, আমাদের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের উপর তোমার রহমত বর্ষণ করো আল্লাহ। আয় আল্লাহ তোমার রহমতের বাড়ি দ্বারা, তোমার রহমতের বৃষ্টি দ্বারা জমিনকে ভিজায়া দাও। আয় আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দ্বারা আয় আল্লাহ আবহাওয়াকে ঠান্ডা করিয়া দাও। আয় আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ আবহাওয়াকে শীতল করিয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ আমরা গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার কারণে আল্লাহ মাসুম বাচ্চাদেরকে কষ্ট দিও না আল্লাহ। আয় আল্লাহ নিষ্পাপ আল্লাহ, আয় আল্লাহ বোবা প্রাণীদেরকে তুমি কষ্ট দিও না আল্লাহ। আয় আল্লাহ পাখিদেরকে তুমি কষ্ট দিও না আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ তাদের দিকে তাকায় আল্লাহ। আয় আল্লাহ তোমার সমস্ত মাখলুকের দিকে তাকায়া, বোবা মাখলুকের দিকে তাকায় আল্লাহ। আয় আল্লাহ তোমার বাড়ি বৃষ্টি বর্ষণ করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার বাড়ি বৃষ্টি বর্ষণ করো আল্লাহ। আয় আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ নিজে গুনাহগার আল্লাহ, আয় আল্লাহ কত গুনাহ করেছি আল্লাহ তুমি ভালো জানো আল্লাহ। আয় আল্লাহ এই গুনার বোঝা মাথায় করে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ আর কারোর কাছে যে মাফ চাইতে পারবো না আল্লাহ। আল্লাহ আর কারোর কাছে গিয়ে গুনাহ খাতা স্বীকার করতে পারবো না আল্লাহ। দুনিয়ার সবাই আল্লাহ দূরে সরায় দেবে। আয় আল্লাহ স্ত্রী পরিজন আল্লাহ সবাই আমাকে ঘৃণা করবে আল্লাহ। আল্লাহ তুমি তো আল্লাহ, আল্লাহ তুমি তো আল্লাহ, আল্লাহ তুমি তো আমাদের রব, আয় আল্লাহ তুমি তো আল্লাহ, আয় আল্লাহ তুমি তো আমাদের রব, আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার বান্দা যতই গুনাহ করুক, আল্লাহ যতই তোমার নাফরমানি করুক, আল্লাহ যখন তোমার বান্দা তওবা করে তোমার কাছে ফিরে আসে আল্লাহ, আয় আল্লাহ তুমি তখন তোমার মহব্বতের চাদর দ্বারা তাকে জড়ায় নাও, আয় আল্লাহ তোমার রহমতের চাদর দ্বারা তাকে জড়ায় নাও। আল্লাহ তুমি দেখো এই ভরা মজলিসে কত মানুষ তোমার কাছে তওবা করতেছে, আয় আল্লাহ বৃষ্টি প্রার্থনা করতেছে, আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও, আল্লাহ তুমি।